এখন অবস্থান করতেছি আমাদের হলের ছাদে, যেটা জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে এসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই জানাবা। আর যাদের পরীক্ষা ভালো হইছে তারা তো চান্স পেয়ে যাবা, আর যাদের পরীক্ষা খারাপ হইছে তাদের মন খারাপ করার দরকার নেই। তুমি নিজেও জানো না তোমার চান্স হবে কি না। আর কাটমার্কের ব্যাপারটা, কাটমার্ক হচ্ছে যদি তোমার 85 থাকে মানে জিপিএ সহ, তাহলে তুমি শিওর যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ। আর যদি এর থেকে কম হয় তাও চান্স পেতে পারো, কিন্তু কাটমার্ক তো ভেরি করে ইয়ার টু ইয়ার। তো এখন এটা দেখার বিষয় তোমাদের ব্যাচমেটরা আসলে কি করছে। তারা যদি অনেক ভালো এক্সাম দেয় তাহলে কাটমার্কটা অনেক উপরে যাবে, আর তারা যদি এক্সাম খারাপ করে ফেলে তাহলে কিন্তু কাটমার্কটা নিচেও নামতে পারে। এটা কম বেশি হতে পারে ইয়ার টু ইয়ার, যেটা ভেরি করে। আর যাদের এক্সাম খারাপ হইছে তারা ভেঙে পড়া যাবে না, আর যাদের এক্সাম ভালো হইছে তার মানে তুমি পড়াশোনা বন্ধ করবা এই ব্যাপারটাও করা যাবে না। কারণ তুমি এখন নিজেও শিওর না যে তোমার চান্স হবে কি না, কারণ এখানে কোনো কিছুই 100% বলা যায় না তোমার চান্স হইছে কি না। সো নেক্সট যে ইউনিভার্সিটিগুলো আছে ওগুলোর জন্য ভালো করে পড়াশোনা করো। আর আমি অনেক দিন ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার নিজেরই এক্সাম চলে। আর আমি যেহেতু একজন নিজেও স্টুডেন্ট, তোমাদের মতো আমারও তো পড়াশোনা থাকে, যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। আর তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো, দেখে হয়তো ইন্সপায়ার হও। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে একটু মোটিভেট করার ট্রাই করি, যেন তোমরা আসলে তোমাদের এক্সামের সময় যে ডিপ্রেশন কাজ করে সেই ডিপ্রেশনটা যেন না থাকে, সেই জন্যই আমি আসলে আমার এই ভিডিওগুলো করে থাকি তোমাদের জন্যই। আর যারা আমাকে নিয়মিত ভিডিওগুলো দেখো বা ফলো করো, তাদের হয়তো এই বিষয়গুলো কাজে লাগবে। আর যখন তোমাদের আসলে পড়াশোনায় অনেকটা বিরক্তি কাজ করবে তখন কিন্তু তোমরা চাইলে বাইরে গিয়ে ঘুরে আসতে পারো। যেমন আমি, আমার এক্সাম আছে, বাট আমি আসলে এখন ছাদে আসলাম একটু আড্ডা দিতে, এবং আড্ডা দেওয়ার ফাঁকে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে রাখতেছি, যেন ভিডিওটা দেখে তোমরাও কিছু মোটিভেটেড হও। কারণ এই টাইমে আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টালিটিটাকে অনেক স্ট্রং করে রাখা। না হলে কিন্তু তোমার অনেক ভালো পড়াশোনা আছে, বাট সেখানে কিন্তু এই মেন্টালিটি খারাপ হওয়ার কারণে বা তোমার মানসিকতা ভেঙে যাওয়ার কারণে তোমার নেক্সট যে এক্সামগুলো আছে সেগুলো খারাপ হয়ে যেতে পারে। আর যাদের এক্সাম খারাপ হয়েছে তাদেরকে আমি একটা কথা বলি, তুমি নিজেও জানো না তোমার চান্স হবে কি না, চান্স হয়ে যেতেও পারে, কিন্তু তোমার যদি আসলে লাক ফেভার করে তুমি কিন্তু চান্স হয়ে যেতে পারে। আর যাদের এক্সাম আসলে একেবারেই খারাপ হয়েছে তারা কি করবা, তারা তোমাদের এখনও সময় আছে, তোমরা নিজেদেরকে প্রমাণ করার এখনও সময় আছে। সো বাকি যে ইউনিভার্সিটিগুলো, যেমন রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য তোমাদের ভালোভাবেই পড়াশোনা করতে হবে। না হলে কিন্তু যারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তারাই সব জায়গায় চান্স পাবে, কারণ এখানে যারা একবার চান্স পায় তারা সব জায়গায় চান্স পায়, আর যারা পায় না তারা সব জায়গায় চান্স পায় না। এটার পিছনে সবচেয়ে বেশি যেই কারণটাকে আমি দেখি সেটা হচ্ছে যারা আসলে ভালো এক্সাম দেয় তাদের মেন্টালিটি অনেক ভালো থাকে এবং তারা নেক্সট যেখানেই ট্রাই করে অ্যান্ড সেখানেই তারা চান্স পেয়ে যায়। আর যাদের আসলে এক্সাম খারাপ হয়ে যায় তারা মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে, যার কারণে আসলে বাকিগুলাতে তাদের রিকভারি করাটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তো এই বিষয়টা খেয়াল রাখবা। আর তোমাকে হচ্ছে প্রমাণ করে দেখাইতে হবে যে তুমিও ভালো স্টুডেন্ট এবং তুমিও কোনো না কোনো ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা রাখো। না হলে কিন্তু তোমাকে কিছুদিন পর মানুষজন খুবই খারাপ চোখে দেখবে। আর অ্যাডমিশন টাইমটা এটা আমি বলেইছিলাম যে এটা খুবই খারাপ সময়, কারণ এখানে হয়তো তুমি যখন চান্স পাবো তখন তোমার মানুষের অভাব হবে না, বাট যখন তুমি আসলে কোথাও চান্স পাবে না তখন কিন্তু তোমার পাশে এসে কেউ দাঁড়াবে না বা তোমাকে কেউ সাপোর্ট করবে না। দেখো এখনও কিন্তু তোমাদের রেজাল্ট দেয়নি কোনো ইউনিভার্সিটিতে। যখন আসলে রেজাল্ট দিবে আর রেজাল্টের দিনই আসলে এই বিষয়টা তোমরা খুব ভালো করে রিয়েলাইজ করবা। আর আমার কথাগুলো তোমার সেই দিনই মনে পড়বে যেই দিন হচ্ছে তোমরা ওই টাইমটাতে চলে আসবা, কারণ আমি এই টাইমগুলো আসলে রিকভার করে আসছিলাম। যদিও আমার লাইফে এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আমি আমার ফ্রেন্ডদেরকে দেখেছিলাম তাদের অবস্থা অনেক খারাপ ছিল, আর এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। আর যারা অভিভাবক তাদের উচিত, আমি মনে করি এই সময়টাতে তাদেরকে সাপোর্ট করা উচিত, কারণ এই সময় তারা নিজেরাই অনেক ডিপ্রেশনে থাকে এবং আর যার কারণে তাদেরকে সাপোর্ট করলে তারা ভালো করার একটা সম্ভাবনা থাকবে। তো এটাই ছিল বলার। আর যেহেতু তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার আসলে এক্সাম চলে, এই জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। আর আমি এই চ্যানেলের মাধ্যমে আসলে তোমাদেরকে নিয়মিত গাইডলাইন দেওয়ার ট্রাই করব এবং কিছু বিষয় কি যেই নর্মাল বিষয়গুলো সেগুলোকে তোমরা রিকভারি কীভাবে করবা সেই বিষয়গুলো নিয়ে কাজ মানে কিছু ভিডিও দিব, যাতে তোমাদের আসলে ওই বিষয়গুলোকে প্রপারলি তোমরা হ্যান্ডেল করতে পারো, যাতে করে তোমাদের আসলে নেক্সট যে এক্সামগুলো সেগুলো যেন ভালো হয়। আর সবাই পড়াশোনায় মনোযোগী হও, পড়াশোনা ভালো করে করো, আর নেক্সট এক্সামগুলো ভালো দাও। তোমাদের সকলের জন্য শুভকামনা। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Good bye.